ভাই আপনার কোনো মতামত আছে ভাই?
নেবেন না
কোনো মতামত নাই ভাই।
আমরা যে একটু খাইয়া দিল ভাই, আমরা জীবনে পুরো দুঃখ ভাই, আমরা জীবন থেকে দুইটা দুঃখের কথা বললাম তো,
বাবা আমার দুঃখের শেষ নাই, বুঝেনি জিনিসটা। হুম, দুঃখ মানে পুরাই দুঃখ। একটা হচ্ছে যে আজকে এখানে আনন্দ ভ্রমণ করতে আসছিলাম, সৈকত ভাই আমার সেক্ষেত্রে আয়া মানে জোর করে দেওয়া পুকুরে মেলা
ঠিক আছে।
যাইতা ধরে রাখছে আনি
আছে
মানে আমরা ওই যে আমরা চ্যালেঞ্জের প্রতিবাদ করছে আমরা না,
না। চ্যালেঞ্জের প্রতিবাদ কি? চ্যালেঞ্জের প্রতিবাদ তো ডেট হবে, সময় হবে, হ্যাঁ এটা তো জোরপূর্বক হয়েছে।
জোরপূর্বক জোরপূর্বক।
আমরা আপনি আপনি নাকি শুনলাম এই আমরা দুই
এই তো ডেট দিয়ে করবো। আর কে কে খায় না? আমি
দুই দুই মিনিটের পিছন মারা দিবেন, আর আমরা পিছনটা যে মারা দিল, আর আমরা অনুভূতিটা আপনার
আপনি যেই যে কমলাপুর কথা কই মিতি তাদের বিপক্ষে গেছে গিয়া ডরে। আয় খাস স্যার ভিডিও করে না, আবার একজন একজন হালাক।
এখন এটা না, এখন কথা যে আপনি সর্বশেষ কথা যে আপনি তো ওইটার গেঞ্জিটা ছিলেন, এই নাজিম ভাইয়ের গেঞ্জিটা ছিলেন, গেঞ্জিটা ছিলেন, এটা এইটার ব্যাপারে কি সিদ্ধান্ত কি?
এটা ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে উনি এই গেঞ্জি ছেঁড়ার কারণে উনি গেঞ্জিটা আমার দিয়ে দোক, আমার যেহেতু একটা গেঞ্জি ভিজে গেছে, একটা শুকনা গেঞ্জি দরকার এই মুহূর্তে। ওনার এটা বড় হয়ে গেছে, উনি অভিযোগ দিচ্ছেন এটা বড় হয়ে গেছে, বড় হওয়ার কারণে ওনার গায়ে গেঞ্জিটা লাগতেছে না।
এক্সচেঞ্জ করতো, এটা আপনি দিবেন, আপনি এটা দিয়ে দিবেন।
না আমি দিব না, এটা আমার দান করে দেখা আপাতত।
বেড়েছে তখন অরিজিনাল তেঁতুলটা দিত, এটা মজা মিক্স করে দিত।
মজা আমি খাই না।
তুমি কি আর গু খাও? রাতার গু।
বুঝতে পারতাছি না অন্য।
এটা কি রাতার গুল সিলেটের?
মুজাম্মেল ভাইয়ে, আমরা আমরা এখানে পনেরো জন আছি, এর মধ্যে মিতু সহ কমলাপুরবাসী হলো দুইজন।
কি দুইজন?
না আরেকজন আছে তো।
ও আরেকজন আছে, সাইফুল আছে।
না আমার বলে তো আছে।
ও আচ্ছা, চারজন আছে।
আই বলে
হ্যাঁ
না ভাইয়া তো হলো মেহমান, ভাইয়া
পাঁচ ছয় জন আছে।
হ্যাঁ
তো কোনো সময় নিয়ে এ ধরনের জিনিসের নাম লইব না।
মানে এইতে এইতান বুর ফাওয়ারে নয় লোক, ঠিক আছে।
আচ্ছা, এখন মুজাম্মেল ভাই চ্যালেঞ্জ করতে আছে, আমরা দেখাই দিব সবার একসাথে, ডেট দিয়ে লাগালাই করুম, এক মিনিটে ধরে পানিতে নামিয়ে দিলাম, ঠিক আছে, কোনো
হ্যাঁ
আঙ্গো বাইতে আঙ্গো টাকা না।
কথা কথা নাই।
উনিও যদি বলছে যে এক মিনিটে পানিতে নামিয়ে দিছে, উনি পানিতে নামার কারণ হয়েছে যেটা আমাদেরকে ঠান্ডা কুল করার জন্য। যদি আমরা উত্তেজিত হয়ে যাই তাহলে দেখা যাচ্ছে কেউ থাকতে পারবো না।
দারুন দারুন।
মায়ের খাওয়ার পরে এইভাবে মাইসে কথা বলে,
মাথা ঠান্ডা হইছে নি? মাথা ঠান্ডা হইছে নি?
মায়ের খাওয়ার পরে এইভাবেই।
মাথা গরম হয়ে গেছে নাকি ঠান্ডা হইছে?
যাই হোক, আর সাইফুল স্যার কই?
জাতা জুতা খাওয়ানোর পরে সবাই এরকম দিয়ে কাউর কয়।
চাওয়া যায় না, চাওয়া নাই। ওই যে জানলা, ওই যে জানলা দুইটা এরা কামে আছে।
হ্যাঁ কাম করতেছে।